S C C classes West Bengal বোর্ডের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা দশম শ্রেণী দু হাজার পঁচিশ ছায়া প্রকাশনীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, যেটি দুয়ারী, গাঙ্গুলি ও মাইতি এই বইটি থেকে দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণের অনুশীলনী থেকে বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ এবং বিভাগ ঘ এর দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলি এই ভিডিওতে আলোচনা করে দেখাবো। শুরু করছি প্রথম প্রশ্ন, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, জলের মোলার ভর গ্রাম মোল এককে কত? এর উত্তর হবে অপশান বি আঠেরো। জলের মোলার ভর গ্রাম মোল এককে যদি আমরা অ্যাকচুয়াল মানটা নিই তাহলে এর মান হলো আঠেরো দশমিক শূন্য পনেরো, এটা হলো এর অ্যাকচুয়াল মান। যদি আমরা নর্মালি সংখ্যায় লিখি তাহলে আমরা শুধুমাত্র এই আঠেরোটাই লিখব। দুই নাম্বার প্রশ্ন, পাঁচ মোল হাইড্রোজেন গ্যাসের ভর হলো কত? তাহলে আমরা জানি যে এক মোল হাইড্রোজেন গ্যাসের ভর হলো দুই গ্রাম, ঠিক আছে। এক মোল হাইড্রোজেন গ্যাসের ভর যদি হয় দুই গ্রাম, তাহলে পাঁচ মোল হাইড্রোজেন গ্যাসের ভর কত? তাহলে এক্ষেত্রে আমরা দুইয়ের সঙ্গে পাঁচকে গুণ করব, করে অ্যান্সারটা বের করব, তাহলে এর উত্তর হবে দশ গ্রাম। তিন নম্বর প্রশ্ন, চার্লস সূত্রের ভি বনাম টি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় সেন্টিগ্রেড এককে ছেদ করে? এর উত্তরটা হবে অপশান সি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হবে অপশান বি দশ গ্রাম। চার নম্বর প্রশ্ন, কোন স্কেলে তাপমাত্রার মান ঋণাত্মক হওয়া সম্ভব না? এর উত্তর হবে অপশান সি পরম স্কেল, যার মান কখনোই ঋণাত্মক বা নেগেটিভ হবে না। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি চাপের এসআই একক? এর উত্তর হবে option B newton into metre inverse two. ছয় নম্বর, P V equal to N R T সমীকরণে কোন রাশিটি স্থির? উত্তর হবে অপশান ডি আর। এই যে আর রাশি, এইটাকে বলা হয় সর্বজনীন গ্যাস ধ্রুবক বা মোলার গ্যাস ধ্রুবক। তাহলে সর্বজনীন গ্যাস ধ্রুবক বা তোমরা লিখবে মোলার গ্যাস ধ্রুবক। এই যে আর, এই আর এর মানটা হলো তিনশো চোদ্দ জুল কেলভিনের মানের সমান। জে মানে জুল আর কে মানে হচ্ছে কেলভিন, এই মানের সঙ্গে সমান এই যে আরটা। তারপরে সাত নম্বর, ওয়ান পাস্কাল ইকুয়াল টু কত ডাইন ইন্টু সেন্টিমিটার স্কোয়ার? এর উত্তরটা হবে তোমরা লিখবে দশ, অপশান বি উত্তর হবে দশ। ঠিক আছে, এরপর আমরা করব বিভাগ ক্ষয়ের অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, গ্যাসের চাপ কাকে বলে? উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নাম্বার দশে প্রথমের দিকেই রয়েছে উত্তর। তোমরা লিখবে এখান থেকে, কোনো আবদ্ধ পাত্রের দেওয়ালে প্রতি একক ক্ষেত্রফলের উপর গ্যাসীয় অণুগুলি লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে গ্যাসের চাপ বলা হয়। দুই নম্বর প্রশ্ন, চার্লসের সূত্রে ধ্রুবক কি কি? তোমরা লিখবে চার্লসের সূত্রে ধ্রুবকগুলি হলো গ্যাসের ভর আর কি গ্যাসের চাপ। আমি আর গ্যাসেরটা লিখলাম না, তোমরা লিখবে গ্যাসের ভর এবং গ্যাসের চাপ। তিন নম্বর প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা কাকে বলে? উত্তর পেজ নম্বর পেজ নাম্বার তেরোয় দেখো নিচের দিকে আসবে, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, তোমরা লিখবে এখান থেকে চার্লসের সূত্রানুযায়ী স্থির চাপে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, এই উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলা হয়। তাহলে ব্র্যাকেট করে দেওয়া আছে, এখান থেকে তোমরা ঠিক এত দূর এর উত্তরটা লিখবে। চার নম্বর প্রশ্ন, পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? এর উত্তরটা তোমরা লিখবে তিনশো তিয়াত্তর কেলভিন, এটা হবে উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, অ্যাভোগাড্রো প্রকল্পটি লেখো। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর ষোলোর একদম প্রথমেই রয়েছে উত্তর। দেখো তোমরা এখান থেকে লিখবে, একই চাপ ও উষ্ণতায় সম আয়তন বিশিষ্ট সকল গ্যাসেই সমান সংখ্যক অণু বর্তমান, এইটুকানি হবে উত্তর। এরপর করব শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, বয়েলের সূত্রে ধ্রুবক হলো গ্যাসের, উত্তর লিখবে উষ্ণতা ও ভর। ঠিক আছে, তোমরা লিখবে ও ভর, আমি এখানে কমা দিলাম। বয়েলের সূত্রের ধ্রুবক হলো গ্যাসের উষ্ণতা ও ভর। দুই নম্বর, এসআইতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান তোমরা লিখবে eight point three one joule into mole inverse one into K inverse one. আরও একবার বলছি, eight point three one joule into mole inverse one into K inverse one. এখানে মোল, এটা জুল এবং কে মানে হলো কেলভিন। তিন নম্বর প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে চাপের একক হলো, উত্তর লিখবে dyne, D Y N dyne, oblique দেবে, দিয়ে লিখবে সেন্টিমিটার স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার। তারপরে প্রশ্ন হলো সত্য এবং মিথ্যা নিরূপণ করো। প্রথম প্রশ্ন দেখো লিখবে আর্দ্র বায়ু অপেক্ষা শুষ্ক বায়ু লঘু হয়, এর যে উত্তর সেটা হবে ভুল। আর্দ্র বায়ু অপেক্ষা শুষ্ক বায়ু লঘু হয় না। দুই নম্বর প্রশ্ন, কেলভিন স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হলো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন, না, এইটাও কিন্তু হবে ভুল। তিন নম্বর প্রশ্ন, বাস্তব গ্যাস অণুগুলি পরস্পর বিকর্ষণ করে, না, এটাও হবে ভুল। বাস্তব গ্যাস অণুগুলি পরস্পর কি করে? আকর্ষণ করে, তাহলে এখানে হবে আকর্ষণ করে। চার নম্বর, একই উষ্ণতা ও চাপে সম আয়তন কার্বন ডাই অক্সাইড ও নাইট্রোজেন গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, না, এটাও কিন্তু হবে ভুল। তাহলে এখানে কি লিখবে বলতো? এখানে লিখবে সমান সংখ্যক। ঠিক আছে, উত্তরটা লিখবে সমান সংখ্যক। তাহলে কখনো কখনো সত্য মিথ্যাতে না দিয়ে তোমাদের এভাবে শর্ট কোশ্চেনও আসতে পারে, তো সেক্ষেত্রে তোমরা লিখবে সমান সংখ্যক, মানে কার্বন ডাই অক্সাইড ও নাইট্রোজেন গ্যাসের মধ্যে অণুর সংখ্যা তোমরা লিখবে সমান সংখ্যক। এরপর রয়েছে বিভাগ গয়ের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, বয়েলের সূত্রটি লেখো এবং কি ব্যাখ্যা করো। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর এগারোর একদম নিচের দিকে চলে আসবে। তো সেখানে লেখা আছে, দেখো তোমরা ঠিক এখান থেকে স্টার্ট করবো উত্তরটা লেখা, উষ্ণতা স্থির থাকলে নির্দিষ্ট ভরে, ঠিক এইখান থেকে তোমরা লিখবে এত দূর উত্তরটা। তো সেক্ষেত্রে তোমরা এই যে পয়েন্টগুলো করা আছে বয়েলের সূত্রের বিবৃতি এটা লিখবে এবং বয়েলের সূত্রের গাণিতিক রূপ এটাও কিন্তু লিখবে, যেমনটা লেখা আছে ঠিক তেমনটা লিখবে এখান থেকে এতটা। পরের প্রশ্ন, দুই নম্বর, বেলুন ফোলানোর সময় বেলুনের চাপ আয়তন উভয় বৃদ্ধি পায়, এক্ষেত্রে বয়েলের সূত্র কি লঙ্ঘিত হয়? এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর বারোর একটু মিডলের দিকে আসবে, দেখবে লেখা আছে এখান থেকে বেলুন ফোলানোর সময় বেলুনের ভিতরের বায়ুর ভর স্থির থাকে না। ঠিক এখান থেকে তোমরা এতদূর এর উত্তরটা লিখবে। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুব ভালো করে এখন থেকে প্র্যাকটিস করতে থাকো। এখান থেকে এতদূর লিখবে, বারো নম্বর পেজে আছে এর উত্তর। চলে যাব পরের প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখো, লিখবে চার্লসের সূত্রের সাহায্যে পরম শূন্য উষ্ণতা ধারণা দাও। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর তেরোর একদম নিচের দিকে আসবে, একদম নিচের দিকে এসে তোমরা লিখবে এখান থেকে চার্লসের সূত্রানুযায়ী স্থির চাপে, ঠিক এইখান থেকে লেখাটা স্টার্ট করবে, শেষটা করবে ঠিক এখানে। এই যে উষ্ণতার মান হলো এত minus four five nine point four degree Fahrenheit. তো এখানে থার্ড ব্র্যাকেট করে দেওয়া আছে, দেখে নাও, এখান থেকে তোমরা এতদূর লিখবে। তাহলে সেক্ষেত্রে এই যে পয়েন্ট মানে পরম শূন্য উষ্ণতা, এটা দেওয়ার দরকার নেই, আবার তোমরা দিলে দিতেও পারো। তাহলে থার্ড ব্র্যাকেট এখান থেকে করা আছে এতটা, পেজ নাম্বার তেরোতে রয়েছে উত্তর। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন দেখো, শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু কেন তা ব্যাখ্যা করো। উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর ষোলোর একদম নিচের দিকে আসো, একদমই নিচের দিকে আসবে, দেখবে এখানে লেখা আছে শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা। এই যে পয়েন্টটা করে দেওয়া আছে, তোমরা এখান থেকে লেখা স্টার্ট করবে। এই যে শুষ্ক বায়ুতে অন্যান্য অনেক গ্যাস থাকলেও মূলত ঠিক এইখান থেকে তোমরা লেখাটা স্টার্ট করবে এবং তার পরবর্তী যে পেজ আছে মানে পেজ নাম্বার সতেরো, ঠিক আছে, পেজ নাম্বার এই যে সতেরো, এখান থেকে আবার লেখা স্টার্ট করবে। ঠিক এতদূর তোমরা উত্তরটা লিখবে, ঠিক এতদূর হবে উত্তরটা। তাহলে উত্তরটা রয়েছে পেজ নাম্বার ষোলো এবং সতেরো, দুটো পেজ মিলিয়ে ব্র্যাকেট করে দেওয়া আছে, তোমরা দেখে উত্তরটা লিখবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, আদর্শ গ্যাসের আয়তন ও ভর অপরিবর্তিত থাকলে পি বনাম টি লেখচিত্র আঁকো। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর সতেরোর একটু নিচের দিকে আসতে হবে উত্তর দেখার জন্য। দেখো ব্র্যাকেট করে দেওয়া আছে, তোমরা এখান থেকে লিখবে এন মোল আদর্শ গ্যাস সমীকরণ থেকে পাই, মানে এখান থেকে ব্র্যাকেট করে দেওয়া আছে, ঠিক তোমরা এতদূর এর উত্তরটা লিখবে। এবং তার সঙ্গে যে ছবিটা তোমাদের আঁকতেই হবে সেটা হলো এই ছবিটা। এই ছবিটা না আঁকলে কিন্তু তোমরা নম্বর পাবে না। তাহলে এখান থেকে এতদূর লিখবে উত্তর, পেজ নম্বর সতেরোতে আছে এর উত্তরটি। পরের প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, গ্যাসের অণুগুলির গতিশীলতার সাহায্যে গ্যাসের ব্যাপন ক্রিয়া ব্যাখ্যা করো। এর উত্তর বইয়ের মধ্যে কোথাও লেখা নেই, আমি তোমাদের উত্তরটা লিখে দেখিয়ে দেব। ছয় নম্বরের উত্তর তোমরা লিখবে, পরস্পরের বিক্রিয়াহীন দুই বা তার বেশি সংখ্যক গ্যাস একটি আবদ্ধ পাত্রে রাখলে যে কোনো গ্যাসের অণু বা গ্যাস অণুসমূহের মধ্যেকার আন্তরাণবিক অবকাশের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে অনুপ্রবেশ করে এবং এভাবে খুব অল্প সময়ের মধ্যে সমসত্ব মিশ্রণ তৈরি করে। এই ঘটনাকে ব্যাপন বলে। স্পষ্টত গ্যাসের অণুগুলি গতিশীল বলেই ব্যাপন ক্রিয়া সংঘটিত হতে পারে। সংঘটিত, এটা ঠয় হস্যি হবে, আমি এখানে ভুল করে ট লিখে দিয়েছিলাম, ঠিক আছে। তাহলে তোমরা এখান থেকে এতদূর উত্তরটা লিখে নিও। পরের প্রশ্ন সাত নম্বরের, গ্যাসের অণুগুলির বেগের ও গ্যাসের চাপের উপর উষ্ণতার যে প্রভাব তা আলোচনা করো। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নাম্বার উনিশে। দেখো লেখা আছে এখানে, কোনো আবদ্ধ গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাস অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পায়। গ্যাস অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পাওয়ার অর্থ অণুগুলির গড় বেগ বৃদ্ধি পায়। তাহলে এখান থেকে তোমরা ঠিক এতদূর উত্তরটা লিখবে, তাই চাপ বাড়ে। তাহলে এখান থেকে এতদূর পেজ নাম্বার উনিশের মধ্যে রয়েছে এর উত্তরটা। এর পরবর্তী প্রশ্ন আমরা শুরু করব বিভাগ ঘয়ের দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। এর উত্তরগুলি শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং ভিডিও তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা আমাদের অলরেডি সমাধান করে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, অথবা তোমরা playlist চেক করে এই ভিডিওগুলি দেখে নিতে পারো। পরবর্তী সমস্ত ভিডিও অর্থাৎ অধ্যায় ফার্স্ট ইউনিটের সেগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন শুরু করব। দেখো, বয়েল ও চার্লসের সমন্বয় রূপটি প্রতিষ্ঠা করো। উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর চোদ্দ, একদম নিচের দিকে আসবে। দেখো তোমরা লিখবে এখান থেকে মনে করি, ঠিক এখানে যে ব্র্যাকেট করে দেওয়া আছে তোমরা এখান থেকে এত দূরে যে দেখো নির্ভরশীল, ঠিক এত দূর লিখবে। তারপর তোমরা চলে যাবে পরবর্তী পেজ, অর্থাৎ পেজ নাম্বার যে পনেরো সেখানে যাবে, সেখানে গিয়ে তোমরা ঠিক এত দূর লিখবে। লিখলে কিন্তু বিভাগ ঘয়ের এক নাম্বার যে প্রশ্ন সেটা হয়ে যাবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন।
দুই নম্বর প্রশ্ন, বয়েলের সূত্রে পি বনাম ভি এবং পি ভি বনাম পি লেখচিত্র আঁকো। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর বারোতে। দেখো তোমরা লিখবে এখান থেকে, ব্র্যাকেট অলরেডি করে দেওয়া আছে, পি ভি লেখচিত্র এখান থেকে শেষ হচ্ছে এখানে এবং তার পরবর্তী পি ভি বনাম পি লেখচিত্র শুরু হচ্ছে এখান থেকে এত দূর। তাহলে তোমরা এখান থেকে ঠিক এত দূর উত্তরগুলো লিখবে এবং তার সঙ্গে এই যে দুটো ছবি দেখো, এই ছবিটা এবং এই ছবিটা, এই দুটো ছবি কিন্তু তোমাদেরকে আঁকতেই হবে, না হলে তোমরা কিন্তু নাম্বার পাবে না। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাসের সমীকরণ P V equal to N R T প্রতিষ্ঠা করো। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নাম্বার সতেরোতে। তোমরা লিখবে এখান থেকে, এই যে মনে করা যাক, এখান থেকে তোমরা লিখবে এত দূর, ঠিক এত দূর লিখবে। লেখার পর একদম নিচের দিকে চলে যাবে, তারপর তোমরা লিখবে এখান থেকে, মানে এই যে লাইনটা আর লেখার দরকার নেই, ধরা যাকও লেখার দরকার নেই। তারপর তোমরা এখান থেকে ঠিক এত দূর লিখে দেবে। পেজ নাম্বার সতেরোতে আছে এর উত্তরটা। চলে যাব পরবর্তী প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতি সংক্ষেপে আলোচনা করো। এর উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর উনিশের মধ্যে। দেখো তোমরা লিখবে এখান থেকে, এই যে এই বিচ্যুতির কারণগুলি হলো, অর্থাৎ যে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতি সেটা হলো, এই যে ব্র্যাকেট করে দেওয়া আছে, এখান থেকে তোমরা এত দূর এর উত্তরটা লিখবে। দেখে নাও পেজ নাম্বার উনিশে আছে উত্তর। চলে যাব পরবর্তী প্রশ্ন। আজকের ভিডিও শেষ প্রশ্ন, অর্থাৎ বিভাগ ঘ এর পাঁচ নম্বরের প্রশ্ন, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো এবং সূত্রটিকে লেখচিত্রে ভি বনাম টি সাহায্যে প্রকাশ করো। উত্তর রয়েছে পেজ নম্বর পেজ নম্বর বারো। দেখো এখান থেকে লিখবে চার্লসের সূত্রের বিবৃতি, ঠিক আছে, এই যে এখান থেকে লেখা আছে চার্লসের সূত্রের বিবৃতি। এখান থেকে তোমরা চলে যাবে পরবর্তী পেজ। পরবর্তী পেজে যাওয়ার পর তোমরা পেজ নাম্বার তেরো তোমরা এতদূর লিখবে এবং তারপর যেটা বলেছে সেটা হলো চার্লসের সূত্রের ভি বনাম টি লেখচিত্র। অর্থাৎ তোমাদেরকে কি করতে হবে, এতটুকুনি লিখলে কিন্তু এবারে আর হবে না, তোমাদেরকে পুরো এত দূর লিখতে হবে এবং তার সঙ্গে এই ছবিটাও কিন্তু এঁকে দিতে হবে।
আজকের যে ভিডিও সেটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা বিভাগ ওয়ান গাণিতিক প্রশ্ন এবং উত্তরগুলি সমাধান করে দেখাবো। ধন্যবাদ।